আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবর মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব একটা নর্মাল কামিজ কিভাবে আপনারা খুব অল্প পরিমাণের গজ কাপড় এবং লেস ব্যবহার করে এমন সুন্দর ডিজাইনার কামিজ তৈরি করে ফেলতে পারেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে খুব সহজেই তৈরি করতে পারবেন। এছাড়াও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিতে পারেন। তো আমি এখানে খুবই অল্প পরিমাণে লেস ব্যবহার করেছি এবং দুই টাইপের লেস নিয়েছি। এখানে আমি একটা ফ্লাওয়ার লেস এবং এখানে একটা জয়েন্ট লেস ব্যবহার করেছি। ফ্লাওয়ার লেসটি আমি আড়াই গজ পরিমাণে ব্যবহার করেছি। এছাড়াও জয়েন্ট লেসটি আমি দুই গজ পরিমাণে নিয়েছি। আমার সালোয়ার থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি এখানে কামিজটির ডিজাইন তৈরি করেছি। আপনারা সাত থেকে আট গিরা পরিমাণে কাপড় নিয়ে নেবেন ডিজাইনের জন্য। আমার মেজারমেন্ট অনুযায়ী কামিজটি কাটিং করে রেখেছি। আমি শুধুমাত্র আপনাদের ডিজাইনটি কিভাবে করেছি এটি দেখিয়ে দিব। তো আমার এখানে কামিজটির লম্বা রয়েছে সাড়ে উনচল্লিশ ইঞ্চি পরিমাণে, তবে আমার এখানে লম্বা লাগবে তেতাল্লিশ ইঞ্চি মতো। কিন্তু এখানে যেহেতু শর্ট রয়েছে তো আমি এই যে এখানে লং করে নেওয়ার জন্য একটু কাপড় ব্যবহার করেছি। তো এখানে আমি দুইটা কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু আমার সামনে এবং পেছনে দুইটা সাইডে পড়বে এর জন্য দুইটা কাপড় নিয়েছি। কাপড়টির চওড়া রয়েছে সাতাশ ইঞ্চি এবং লম্বা রয়েছে পাঁচ ইঞ্চি। সেলাই করার পরে আমার এখানে প্রায় তেতাল্লিশ ইঞ্চি পরিমাণে থেকে যাবে। ডিজাইনটি আমি আমার পছন্দ অনুযায়ী তৈরি করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ীও তৈরি করে নিতে পারেন। এভাবেই যে করতে হবে তার কোনো মানে নেই। এছাড়াও আমি এখানে আরও দুইটা টুকরা কাপড় ব্যবহার করেছি। এটি আমি একটা পাইপিনের মতো করে ব্যবহার করব। লম্বা এখানে সাতাশ ইঞ্চি রেখেছি এবং চওড়ার দিক থেকে দেড় ইঞ্চি রেখেছি। তো আমি এই যে মিডিলে আমার জয়েন্ট লেসটি দিব এবং নিচের অংশে আমি ফ্লাওয়ার লেসটি দিব। আমি এখানে কামিজের নিচের সাইডে যেভাবে ডিজাইনটি করেছি একইভাবে হাতার অংশেও ডিজাইনটি তৈরি করে নিব। এর জন্য আমি হাতাটি আগে থেকেই কাটিং করে রেখেছিলাম। হাতার ঘের মাপ অনুযায়ী এখানে লেস বা আমি প্রিন্টের কাপড়টি আগে থেকে কাটিং করে রেখেছি। আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডিজাইনটি তৈরি করব। শোল্ডার রেখেছি আট ইঞ্চি এবং গলার চওড়া রাখবো এখানে সাড়ে তিন ইঞ্চি। নর্মালি আপনারা গলা যা কাটিং করেন তার থেকে এক ইঞ্চি বেশি নিয়ে নিতে হবে। তো আমি এই ডিজাইনটি যাচ্ছিলাম চোদ্দো ইঞ্চি পর্যন্ত, এর জন্য চোদ্দো ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এছাড়াও এখানে হাফ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং এই সাড়ে তিন ইঞ্চি আর এই হাফ ইঞ্চি একসাথে স্ট্রেট লাইন কেটে দিব। আমি পেছনের গলার জন্য হাফ ইঞ্চিতে মার্ক করে এভাবে মার্ক করে দিয়েছি রাউন্ড করে, এই অনুযায়ী কাটিং করে নিব। এবং এই যে আমি এখন চোদ্দো ইঞ্চি পরিমাণে যে কাটিং করছি এটি কিন্তু শুধুমাত্র সামনের পার্টে কাটিং করেছি। এখানে আমি কলারটি তৈরি করার জন্য পেস্টিং নিয়ে নিয়েছি। পেস্টিংটি লম্বা রয়েছে উনচল্লিশ ইঞ্চি। আমি এখানে যে পেস্টিংটি ব্যবহার করেছি এটি সাধারণত একটা সাইডে আঠা দেওয়া থাকে। তো এই আঠার সাইডটি আমরা যদি কাপড়ের উপরে রেখে আয়রন করে নেই তাহলে খুব সহজেই কাপড়ের সাথে অ্যাটাচ হয়ে যায়। তো আমার এখানে পেস্টিংটির চওড়া রেখেছি এক ইঞ্চি দুই সুতা পরিমাণে। আমি এখানে যে কাপড়টি ব্যবহার করেছি এটি আমার কাছে অবশিষ্ট কাপড় ছিল।
এটি দিয়ে আমি গলার জন্য কলারটি তৈরি করে নিব। তো আমি প্রথমে পেস্টিংটিকে কাপড়ের উপরে রেখেছি, কাপড়টি উল্টো সাইডে রাখা ছিল। এখানে পেস্টিংটি যে সাইডে রয়েছে সেই সাইডে আমি হাফ ইঞ্চি মতো এক্সট্রা কাপড় রেখেছি এবং এই যে মাঝখান থেকে কাপড়টি ভাঁজ করে দিয়ে আয়রন করে নিচ্ছি। এখন আমি হাতার ডিজাইনটি কিভাবে তৈরি করব এটি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে হাতার কাপড়গুলো নিয়েছি, এটির মেজারমেন্ট আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই কাপড়টির লম্বা রয়েছে চোদ্দ ইঞ্চি এবং পাইপিংয়ের জন্য যে কাপড়টি নিয়েছি এটি পনেরো ইঞ্চি লম্বা রেখেছি এবং মোটা কাপড়টির চওড়া রয়েছে সাড়ে তিন ইঞ্চি এবং পাইপিংয়ের জন্য আমি দেড় ইঞ্চি চওড়া কাপড়টি নিয়েছি। তো আমার এই যে হাতার কাপড়টি, হাতার কাপড়টি সোজা সাইডে রয়েছে। আমি এখন উল্টা সাইডের দিকে দাগ কেটে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে। তো এই দাগের উপর থেকে আমি লেসটি রাখবো। লেসটি রাখার পরে আমি এখানে স্ট্রেট সেলাই করে দিচ্ছি লেসটির উপর থেকে। লেসটি সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে আমার প্রিন্টের কাপড়টি উল্টা সাইডে রেখেছি, সম্পূর্ণ হাতার কাপড়টিকে উল্টিয়ে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে দেখেন এখানে আমার যে আগে সেলাই করেছি এটি দেখা যাচ্ছে। তো আমি এই পর্যায়ে এই যে সেলাই দেখা যাচ্ছে এই সেলাইয়ের উপর দিয়েই সেলাইটি করে নিব, তাহলে অনেক সুন্দর ফিনিশিং আসবে। এখন সম্পূর্ণ কাপড়টিকে সোজা সাইডে নিয়ে আসবো। সোজা সাইডে নিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু লেসটিও সেলাই হয়ে গিয়েছে এবং ডিজাইনের জন্য প্রিন্টের কাপড়টিও একই সাথে সেলাই হয়ে গিয়েছে। তো আমি এখন প্রিন্টের কাপড়টি হাফ ইঞ্চি মুড়িয়ে ভেতরের দিকে দিয়ে দিচ্ছি। এই অনুযায়ী চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তবে তার আগে আমি এখানে আমার যে জয়েন্ট লেসটি রয়েছে সেই জয়েন্ট লেসটি ভিতরের দিকে একটু ঢুকিয়ে দিব, দিয়ে আমি এর কাপড়ের উপর থেকে একটা সেলাই করে দিব। এতে কি হবে, আমার কাপড় এবং জয়েন্ট লেসটি একই সাথে সেলাই হয়ে যাবে একটা সেলাইয়ের মাধ্যমে। আপনারা সবসময় চেষ্টা করবেন সেলাইটি একটু টাইম নিয়ে ধীরে সুস্থে করার জন্য, তাহলে দেখবেন অনেক সুন্দর ফিনিশিং আসবে। প্রথম প্রথম সেলাইটি সবার একটু নর্মালি অনেক সুন্দরভাবে ফিনিশিং চলে আসে না, তবে আস্তে আস্তে যখন আপনি রেগুলারই করতে থাকবেন তখন অনেক সুন্দর ফিনিশিংভাবে সেলাই করে নিতে পারবেন। আমার চ্যানেলটি একদমই নতুন, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। তো আমি এখন এই যে একদম লেসটি সেলাই করেছিলাম এর উপর থেকে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি যেন কোনোভাবে আর লেসটি খুলে না যায়। এখন পাইপিনের কাপড়টি নিয়েছি। পাইপিনের কাপড়টি প্রথমে আমি এই যে উল্টো সাইডের দিকে রয়েছে, তো উল্টো সাইডের দিকে থাকার পরে আমি এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে আমি নখ দিয়ে একটু ঘষে নিচ্ছি এবং আরও একবার হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে নিতে হবে, তাহলে আমাদের হাফ ইঞ্চি চওড়া একটা পাইপিনের কাপড় তৈরি হয়ে যাবে। তো আমি এখন এই যে জয়েন্ট লেসটির উপরে রাখবো, রেখে সেলাই করে দিব। এক্ষেত্রেও একটা সেলাইয়ের মাধ্যমে আমার জয়েন্ট লেস এবং পাইপিনের কাপড়টি সেলাই হয়ে যাবে।
এবং পরবর্তীতে আমি এই সাইড থেকে চাপ সেলাই বসিয়ে দিব। আমার হাতার সম্পূর্ণ ডিজাইনটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি একইভাবে দুইটা হাতার ডিজাইনই তৈরি করে নিয়েছি। এখন আমি কলারটি সেলাই করে নিব। এর জন্য পেছনের বডির পার্টটি সোজা সাইডে রেখেছি এবং উপরে সামনের বডির পার্টটি উল্টো সাইডে রেখেছি। দুইটা শোল্ডার একসাথে মিলিয়ে ধরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে স্ট্রেট সেলাই করে নিব। এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে দিয়ে সেলাইটি করে নিয়েছি এবং পরবর্তীতে ডাবল সেলাই করে দিব। এখানে চেষ্টা করবেন ডাবল সেলাই করে দেওয়ার। আমি কলারের জন্য যে পেস্টিং দিয়ে কাপড়টি তৈরি করেছিলাম এটি নিয়েছি এবং দেখেন আমার যে সাইডে সেলাইয়ের জন্য যে আমি এক্সট্রা হাফ ইঞ্চি কাপড় রেখেছিলাম, এই হাফ ইঞ্চি কাপড়ের উপর থেকে একটা মার্ক করে নিয়েছি এবং মার্কের উপর থেকে আমি লেসটি রেখেছি। লেসটি রেখে আমি লেসটি সেলাই করে নিয়েছি। কামিজের কাপড়টি সোজা সাইডে রেখেছি এবং আমি কলারের জন্য কাপড়টি উল্টা সাইডে রেখেছি। উল্টা সাইডে রাখার পরে এখানে সামনের সাইডে যে লেস সেলাই করেছিলাম, লেস সেলাইয়ের উল্টো সাইডের দিকে একটা সেলাই বোঝা যাচ্ছে। এই সেলাই বরাবর আমি এখানে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাইটি করে নিব। এই সেলাই বরাবর যদি আমরা সেলাই করে দেই তাহলে কিন্তু পরবর্তীতে আমরা যে লেস সেলাই করেছিলাম সেই সেলাইটি আর দেখা যাবে না এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। এই পর্যায়ে আমি সূচটি ভেতরের দিকে ঢুকিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে কিন্তু কলারটিকে ঘুরিয়ে নিয়ে এভাবে সেলাই করে দিচ্ছি। এই কলারটি অনেক বেশি সুন্দর লাগে। আপনি যে কোনো ড্রেসে বা কামিজে বা যদি কোনো কাফতানে এই কলার দিয়ে তৈরি করে নেন তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস লাগবে। তো আপনারা চাইলে খুব সহজেই এভাবে তৈরি করে নিতে পারেন। এই ভিডিওটিতেও আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি আলাদা একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এটি খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো আমি এই যে সেলাই করেছিলাম দুই কর্নার থেকে একটু কেটে নিয়েছি যেন কলারের কাপড়টি ভেতরের দিকে ঢুকিয়ে নিতে সহজ হয়। তো এই পর্যায়ে কলারের কাপড়টি আমি যখন সোজা সাইডে নিয়ে এসেছি উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। কলার তৈরিতে প্রিন্টের কাপড়ের সাথে আমি যখন লেসটি দিয়ে কলার তৈরি করে নিয়েছি তখন কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়ে গিয়েছে। কলারটি অনেক বেশি সিম্পল কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি এই যে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি যেন অনেক সুন্দর লাস্টিং করে। তো এখানে আমি কাপড়টি সামনের দিক থেকে ভিতরে হাফ ইঞ্চি মতো মুড়িয়ে দিয়েছি এবং উপর থেকে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। তো আমি আমার পছন্দ অনুযায়ী এখানে সামনের গলার ডিপ রাখবো আট ইঞ্চি, যেহেতু কলারের জন্য মাথা ঢোকাতে যেন সমস্যা না হয় এর জন্য আমি এখানে আট ইঞ্চি রেখেছি এবং বাকি অংশটুকু এই কাপড় দিয়ে সেলাই করে নিব।
এই কাপড়টি কিন্তু আমরা যে গলা কাটিং করেছিলাম সেখান থেকেই বেঁচে গিয়েছে, সে কাপড়টুকু দিয়েই আমি এখানে ব্যবহার করেছি। এখন কলারটিকে একদম সোজাসুজিভাবে ধরে রাখতে হবে, কোনো নড়াচড়া করানো যাবে না। এবং ভেতরের দিকে এই কাপড়টুকু দিয়ে আমি আট ইঞ্চিতে যে মার্ক করেছিলাম এই বরাবর রাখবো। কলারের উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিব, ভিতরের দিক থেকেও একটা চাপ সেলাই বসিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন কামিজের নিচের অংশটুকু ডিজাইন তৈরি করে নিব। এর জন্য দেখেন কামিজের উপর থেকে হাফ ইঞ্চি বরাবর একটা মার্ক করে দিয়েছি। এখন আমি প্রিন্টের কাপড়টির একটা সাইডে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে পেছনের সাইডে নিয়েছি। এই যে মার্ক করলাম, এই মার্কের উপরে প্রথমে আমি জয়েন্টের লেসটি রাখছি এবং লেসের উপরে আমি প্রিন্টের কাপড়টি রেখে স্ট্রেট সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করলে দেখা যাবে আমার লেস এবং প্রিন্টের কাপড়টি একই সাথে সেলাই হয়ে যাবে। তো আমি এখানে যে পাইপিংটি তৈরি করেছি, হাতাতে যেভাবে পাইপিং তৈরি করেছিলাম একইভাবে এখানেও পাইপিং তৈরি করে নিয়েছি। এখন পাইপিংটি লেসের উপরে রাখবো, রেখে স্ট্রেট সেলাই করে দিব। এখানে কিছু টুকরা কাপড় ও লেস ব্যবহার করে ড্রেসটি দেখেন কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি আমি। পাইপিনের কাপড়টির অপর সাইডেও আমি স্ট্রেট সেলাই করে দিয়েছি। এখন আমি নিচের অংশে সেলাই করে নিব। তো নিচের অংশে সেলাই করার জন্য আমার যে প্রিন্টের কাপড়টি রয়েছে, প্রিন্টের কাপড়টির উপরে লেসটি রেখেছি। নিচের দিক থেকে দুইবার কাপড়টিকে মুড়িয়ে আমি লেসের উপর রেখে সেলাই করে নিব। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার, তারপরে যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন আমাকে। এই পর্যায়ে আমি যে এক্সট্রা কাপড়টুকু রেখেছিলাম লেসের সাথে, সেই কাপড়টুকু পেছনের দিকে নিয়ে চাপ সেলাই বসিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। নর্মালি যেভাবে কামিজটি সেলাই করতে হয় আমি সেভাবেই কামিজটি সেলাই করে নিয়েছি। ভিডিওতে আপনাদের আর দেখালাম না, ভিডিওটি বড় হয়ে যাবে দেখে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।